পৃথিবীর সবচেয়ে উঁচু জায়গা মাউন্ট এভারেস্টের সর্বোচ্চ চূড়া। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় ৯,০০০ মিটার উপরে এর অবস্থান। আবার অন্যদিকে পৃথিবীর সবচেয়ে গভীর স্থান মারিয়ানা ট্রেঞ্চে অবস্থিত, সেটিও প্রায় ১,০০০ মিটার খাদের গভীরে। কিন্তু মাথায় প্রশ্ন আসে, ভূমিতে অবস্থিত পৃথিবীর সবচেয়ে নিচু জায়গা কোনটি, আর কিভাবেই বা সৃষ্টি হলো এই গভীর স্থানটি? এইসব বিষয় নিয়ে আলোচনা করব দ্য জায়ান্ট ইউনিভার্সের আজকের এই পর্বে। ভিডিওটি শুরুর আগে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পৃথিবীর ভূমিতে এমন এক জায়গা আছে যেটা দেখলে মনে হয় পৃথিবীর বুকে যেন বিশাল এক ভাঁজ তৈরি হয়েছে। এই ভাঁজের মধ্যেই লুকিয়ে আছে স্থলভাগের সবচেয়ে নিচু জায়গাটি। এই জায়গাটি ডেড সি বা মৃত সাগরের তীরে অবস্থিত। এর পূর্বে জর্ডান এবং পশ্চিমে ফিলিস্তিন অবস্থিত এবং মাঝখানে রয়েছে মৃত সাগর। এই মৃত সাগরের তীর স্থলভাগের সবচেয়ে নিচু জায়গা, যা সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় ১,৪০০ ফুট নিচে নেমে গেছে। এখানে লুকিয়ে আছে লাখো বছরের ভূতাত্ত্বিক ইতিহাস। এটি নিয়ে বর্ণনা করা হয়েছে কোরআন এবং বাইবেলেও, যা থেকেই বোঝা যায় এটি ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ স্থান। মৃত সাগরে কোনো প্রাণের চিহ্ন নেই। অতিরিক্ত লবণাক্ততার কারণে এখানে কোনো মাছ বাঁচে না বা শৈবাল জন্মায় না। বহুকাল আগে এই পানির নিষ্প্রাণ অবস্থা দেখেই এর নাম দেওয়া হয়েছিল মৃত সাগর। প্রশ্ন হলো, ভূপৃষ্ঠ থেকে এই জায়গাটি এত নিচে নেমে গেল কিভাবে? গবেষণায় দেখা গেছে ৩৭০০ বছর আগে বা প্রায় খ্রিস্টপূর্ব ১৬৫০ সালে একটি বিশাল ভূমিকম্পীয় অগ্নীয় বিস্ফোরণ ঘটে এই অঞ্চলে, যা শহরগুলো সবগুলো ধ্বংস করে দেয়। আবার অন্যদিকে ভূপৃষ্ঠ নিচে নামার কারণ হলো এখানে অবস্থিত টেকটনিক প্লেট। বিজ্ঞানীরা বহু বছর ধরে ভাবতেন একটি বিশেষ কারণে এই স্থানে থাকা টেকটনিক প্লেট দুই দিকে সরে যায় এবং এর কারণেই একটি ফাঁকা জায়গা বা গর্ত তৈরি হয়েছে। ভূতাত্ত্বিক ভাষায় একে পুল অ্যাপার্ট বেসিন বলা হয়।
এমন জায়গায় চারপাশে খাড়া পাহাড় তৈরি হয় এবং কেন্দ্রে গভীর অববাহিকা তৈরি হয়। মনে করা হতো এভাবেই মৃত সাগর এতটা নিচে নেমে গেছে। কিন্তু নতুন গবেষণায় দেখা গেছে পুরনো ধারণার সঙ্গে মৃত সাগরের গঠন মেলে না। সাধারণত পুল অ্যাপার্ট বেসিন প্রথমে লম্বা হয় এবং তারপর গভীর হয়, কিন্তু মৃত সাগরের অববাহিকার ক্ষেত্রে বিপরীত ঘটনা দেখা গেছে। মৃত সাগরের দক্ষিণ অংশে সঞ্চিত পলিমাটি প্রায় 15 কিলোমিটার গভীর পর্যন্ত নেমে গেছে, অথচ এই অংশের প্রস্থ মাত্র 10 কিলোমিটার। গভীরতার সঙ্গে প্রস্থের এই অমিল বিজ্ঞানীদের ভাবিয়ে তুলেছে। অপরদিকে মৃত সাগরের প্রকৃতিও বদলে যাচ্ছে। তীব্র বাষ্পীভবনের ফলে মৃত সাগরের পানির স্তর প্রতিদিন প্রায় 1 ইঞ্চি করে কমে যাচ্ছে। পানি যত কমছে, স্থলভাগের নিচু অংশটি ততই উন্মোচিত হচ্ছে। আবার চারপাশের প্লেট চলতে থাকে ধীরে ধীরে, বছরে যদিও মাত্র কয়েক মিলিমিটার। এসব প্রক্রিয়া এত ধীরে ঘটে, তাৎক্ষণিক এগুলো মাপা খুব কঠিন। এসব গবেষণা করতে খরচও অনেক বেশি। যদিও ভূমি নিচে নেমে যাওয়ার নির্দিষ্ট কোনো কারণ স্পষ্টভাবে বলা যায় না, তবুও ভূমিকম্পীয় আগ্নেয় বিস্ফোরণ এবং টেকটনিক প্লেটের কারণেই এই অবস্থা হয়েছে বলে মনে করা হয়। এক কথায় বলতে গেলে ডেড সি বা মৃত সাগর তৈরি হওয়ার পিছনে অগ্নিয় বিস্ফোরণ যেমন গুরুত্বপূর্ণ, তেমনি টেকটনিক প্লেটও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, যার ফলে তৈরি হয়েছে স্বাভাবিক প্রাকৃতিক নিয়মের সম্পূর্ণ বিপরীত পরিবেশ।